আসসালামু আলাইকুম, আমি Saima Rahman Lisa. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার বেবিকে লাচ্ছা shemai তৈরি করে খাওয়াই। প্রথমে আমি দুটা খেজুর নিয়েছি, এটাকে আমি ম্যাশ করে নিব। সামান্য কিছু এলাচি, দারচিনি আমি খাবার পানিতে দিয়ে এটাকে বলক তুলে নিব। অবশ্যই খাবার পানি ব্যবহার করবেন, ট্যাপের পানি ইউজ করবেন না। আমি ফর্মুলা মিল্ক দিয়ে আমার বেবির জন্য সেমাইটা তৈরি করব। এখানে আমি বায়োমিল্ক 3টা আমার বেবিকে খাওয়াচ্ছি। আগে ও প্রাইমা 2 খেত, কিন্তু প্রাইমা 2 স্টক আউট হওয়াতে বায়োমিল্ক 3টা খাওয়াচ্ছি। এখানে আমি 120 ml পানি নিব ওর জন্য। এটা ফিডারে মেপে নিতে হবে অবশ্যই, কারণ ফর্মুলা মিল্কগুলো অবশ্যই মেপে দিতে হয়, পরিমাণ মতো না দিলে পারে পুষ্টিগুণ থাকে না, ওটা আর উল্টা ক্ষতি হয়ে যায়। আমি 120 ml পানি নিয়েছি। আমি এখন লাচ্ছা সেমাইটা দিয়ে দিব বাটিতে, যেখানে আমি খেজুরটা ম্যাশ করে রেখেছিলাম। তারপর আমি এখন 120 ml পানিটা মিশিয়ে দিব। তারপর আমি 4 চামচটা দিব, দুধ দিব। এখানে 30 ml 1 চামচ, যেহেতু আমরা 120 ml দিয়েছি সেখানে আমি 4 চামচ আমি দুধটা দিব। ভালোভাবে মিশিয়ে নিব। আমি এখানে টেস্ট বাড়ানোর জন্য 1 চিমটি লবণ দিয়েছি। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন, এটা আসলে যার যার ব্যাপার। আমি এখানে সামান্য পরিমাণ আমি লবণ দিয়েছি। লবণটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। সম্পূর্ণ সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে তৈরি হয়ে গেল আমার ঝটপট লাচ্ছা shemai। এটা খেতে টেস্টি, যেহেতু আমি এখানে এক্সট্রা সুগার ইউজ করিনি, খেজুর ইউজ করেছি। খেজুরের টেস্টটাই এখানে বেবিকে চিনির মতো স্বাদ দিবে। এখানে এক্সট্রা আর কোনো চিনি ইউজ করার দরকার নেই। আমি আমার বেবিকে এক্সট্রা সুগার দিই না, যার জন্য আমি খেজুর ইউজ করেছি। একটা বার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ বেবিরা মজা করে খাবে। আল্লাহ হাফেজ।